আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বাচ্চাদের আসলে বাচ্চাদের টনসিল অপারেশন কখন করতে হয়। বাচ্চাদের টনসিল মূলত দুই ধরনের টনসিলের প্রবলেম হয়। একটা হচ্ছে গলার টনসিলের কারণে প্রবলেম হয়, আরেকটা প্রবলেম হয় নাকের পেছনে, নাকের শেষ মাথায় যেখানে আপনার তালুর পেছনের অংশ, ওই জায়গাটাতে বাচ্চাদের একটা টনসিল বড় হয়, যেটাকে আমরা অ্যাডিনয়েড গ্ল্যান্ড বলি। তো সাধারণত এই অ্যাডিনয়েড গ্ল্যান্ড এবং যেটা গলার টনসিল, এই দুটো টনসিলই যখন বড় হয়ে যায় তখন বাচ্চাদের নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নেওয়ার রাস্তাও বন্ধ থাকে, মুখ দিয়ে শ্বাস নেওয়ার রাস্তাও বন্ধ থাকে। তখন সাধারণত বাচ্চাদের অ্যাডিনয়েড গ্ল্যান্ডের অপারেশন করা দরকার হয়। এটা ছাড়াও কোনো কোনো বাচ্চার দেখা যায় ঘন ঘন সর্দি ঠান্ডা লেগে থাকে, সেটা সহজে ভালো হতে চায় না। তো যাদের অ্যাডিনয়েড গ্ল্যান্ড খুব বেশি হয়তো বড় না, কিন্তু ঘন ঘন সর্দি লেগে থাকে এবং ঘন ঘন ঠান্ডা থাকে, অথবা কানের মধ্যে ইনফেকশন হয়, যেমন কানের মধ্যে অনেক বাচ্চারই পানি জমে যায়, ফ্লুইড জমে থাকে, যেটাকে আমরা ওএমই বলে থাকি, যার কারণে বাচ্চারা কানে কম শুনতে পায়। কোনো কোনো বাচ্চার খেতে কষ্ট হয়, কোনো কোনো বাচ্চার শ্বাস নিতে কষ্ট হয়, রাতে ঘুমের মধ্যে উঠে যায়, ঘুম থেকে ঘুম ভেঙে যায়। হ্যাঁ, তো এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে সাধারণত বাচ্চাদের টনসিল এবং অ্যাডিনয়েড দুটোরই অপারেশন করা দরকার হয়। এটা ছাড়া কোনো বাচ্চার যদি ঘন ঘন কানে ইনফেকশন হয় এবং সাথে যদি অ্যাডিনয়েড গ্ল্যান্ড বড় থাকে, তাহলেও তার ক্ষেত্রে সার্জারি করা দরকার হয়। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।